নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে একটি গুরুত্বপূর্ণ করিজেন্ডাম নোটিশ বা সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন রিক্রুটমেন্ট নিয়ে? C N number zero seven slash twenty twenty four এই রিক্রুটমেন্ট নিয়ে। এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ চলছিল, সেই ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা নিয়ে কিন্তু ফার্দার নোটিশ দেওয়া হয়েছে, লাস্ট ডেট এক্সটেন্ড করা হয়েছে এবং একাধিক বিষয় কিন্তু ডেট এক্সটেন্ড করা হয়েছে। তো কী কী বলা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশানের সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, R R B Siliguri dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নিউ বলে লেখা আছে C N number zero seven slash twenty twenty four recruitment of the various post of ministerial and isolated categories, click here for corrigendum three. এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, corrigendum three. এখানে বলা হয়েছে centralised employment notice C N number zero seven slash twenty twenty four. Next দেখো বলা হচ্ছে recruitment for various post of ministerial and isolated categories published on the website of Railway Recruitment Boards on zero six zero one twenty twenty five. তো দেখো তোমাদের আরআরবির মাধ্যমে অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল। যখন তোমাদের ফুল বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখন তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা ছিল ছয়ই ফেব্রুয়ারি, ছয় দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে। তারপরে তোমাদের আরও একটা নোটিশ পাবলিশ করা হয়েছিল, করিজেন্ডাম নোটিশ। সেখানে তোমাদের বলা হয়েছিল ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা আরও এক্সটেন্ড করা হলো এবং নতুন করে ফর্ম ফিল আপের লাস্ট ডেট করা হয়েছিল ষোলোই ফেব্রুয়ারি, ষোলো দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে। এবার ফার্দার সেই লাস্ট ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হলো। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে timelines for online submission of applications and modification windows. তো এখানে দেখো তোমাদের বাঁদিকে সমস্ত বিষয়গুলো লেখা আছে, তারপরে ডান দিকে তোমাদের এখানে তার পাশে এক্সিস্টিং অর্থাৎ যে ডেটগুলো ছিল সেই ডেটগুলো মেনশন করা আছে এবং নতুন ডেট এখানে টু বি রিড অ্যাজ তার মধ্যে মেনশন করা আছে। দেখো তোমাদের এখানে প্রথমেই বলা হয়েছে closing date and time for online submission of application. তো অনলাইনে অ্যাপ্লাই করার লাস্ট ডেট এবং টাইম যেটা ছিল তোমাদের ষোলো দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে, রাত এগারোটা বেজে উনষাট মিনিট, সেটা কিন্তু চেঞ্জ করা হলো, এক্সটেন্ড করে করা হলো একুশ দুই দু হাজার পঁচিশ। তো আগামী একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে, ফর্ম সাবমিট করা যাবে। নেক্সট এখানে বলা হয়েছে date for application fee payment after closing date. তো ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পর এক্সট্রা দুদিন টাইম দেওয়া হয় অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের জন্য, সেই ডেটটা ছিল সতেরো দুই দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ, সেটাও কিন্তু চেঞ্জ করা হলো। নতুন ডেট বলা হয়েছে বাইশ দুই দু হাজার পঁচিশ থেকে তেইশ দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে date and time of modification window for modifications in the application form including applied R R B without payment of modification fee. তো দেখো তোমাদের কিন্তু একটা বড় পরিবর্তন করা হয়েছে এবারে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে, কারণ এবার কিন্তু ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পর আরআরবি চেঞ্জ করার সুযোগও দেওয়া হচ্ছে, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে অ্যাপ্লিকেশান ফিস তো পেমেন্ট করেছো তোমরা, তারপরে তোমাদের যদি মডিফিকেশান করতে হয় সেক্ষেত্রে তোমরা আরআরবি সহ বেশ কিছু বিষয় মডিফাই করতে পারবে, ঠিক আছে। তবে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটা কিন্তু চেঞ্জ করা যাবে না, মেনশন করা আছে please note details filled in create an account form can not be modified. তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্মটা কিন্তু মডিফাই করা যাবে না, আরআরবি তোমরা চেঞ্জ করতে পারবে এবং সেই সঙ্গে তোমরা কিন্তু মডিফিকেশান ফিস পেমেন্ট ছাড়াই তোমরা আরআরবি চেঞ্জ করতে পারবে এবং মডিফাই করতে পারবে। সেই ডেটটা কিন্তু আগে তোমাদের ছিল না, সেটা কিন্তু অপশানটা আগে ছিল না, এখন দেওয়া হয়েছে অপশানটা, যেটা বলা হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে পাঁচই মার্চ পাঁচই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এই মডিফিকেশানটা করতে পারবে, তোমাদের আরআরবি চেঞ্জ করতে পারবে। এটা কিন্তু প্রিভিয়াস কোনো রিক্রুটমেন্টে ছিল না এই অপশানটা। তারপরে দেখো লাস্ট যেটা বলা হচ্ছে date and time of modification window for corrections in application form with payment of modification fee. Please note details filled in create an account form and chosen R R B can not be modified. তো বলা হচ্ছে এরপরে তোমাদের একটা সুযোগ দেওয়া হবে, অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে কোনো ভুল থাকলে সেই ভুলটা তোমরা কিন্তু সংশোধন করতে পারবে। সেই ডেটটাও দেওয়া হয়েছে। আগে ডেট ছিল উনিশ দুই দু হাজার পঁচিশ থেকে আঠাশ দুই দু হাজার পঁচিশ, সেটা কিন্তু চেঞ্জ করে করা হয়েছে ছয়ই মার্চ, ছয় তিন দু হাজার পঁচিশ থেকে পনেরোই মার্চ পনেরো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল থাকলে সেই ভুলটা কারেকশান করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে তোমাদের মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির যে রিক্রুটমেন্ট, সেখানে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো বা করনি, তোমাদের প্রত্যেকের জন্যই আপডেট। যারা করনি তারা কিন্তু করতে পারবে আগামী একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। আর যারা করে ফেলেছো, আরআরবি চুজ করতে চাও, চেঞ্জ করতে চাও, তারাও কিন্তু চেঞ্জ করতে পারবে। সেই ডেটটা আবারও বলে দিই, চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে পাঁচই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে তোমরা কিন্তু আরআরবি চেঞ্জ করতে পারবে মডিফিকেশান ফিস ছাড়াই।